তাড়াতাড়ি চল, ঠিক মতন কি হাঁটতেও পারিস না নাকি?
হাঁটছি তো, দেখতে পাচ্ছ না?
কত রাজ্যের চ্যাংড়ার দল, জুতো দেখেছিস? বেশি চ্যাংড়ামো করলে জুতিয়ে মুখ লাল করে দেবো, নোংরামি বার করে দেবো। যত সব অসভ্যের দল, এই বাদর ঝোলার মতন ঝুলছিস বলে তোদেরকে ছেড়ে দিলাম, না হলে তোদেরকেও দেখে নিতাম। এই দিয়া তাড়াতাড়ি চ, মেয়ে দেখলে জিভে লাল পড়ে।
এ ভাই শোন শোন শোন, এই কালু মস্তানে মেয়ে এর পেছনে ঘোরা যাবে না। এর পেছনে যদি ঘুরে তাহলে আমাদের পিঠের চামড়া একটাও থাকবে না, সব আমরা কাছে টাঙিয়ে দিবে। সুমন শোন, তুই দেখে গেল যে কালু মস্তানে মেয়ে কি করতে গেল মাঠে।
শোন, তুই পারবি, তুই যা। ওই কালো মস্তানের মেয়ে মাঠে কি করতে গেল, তুই যা।
যা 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 দেখাই। হ্যাঁ
আরে রোদে না থেকে ছাই বসি গা।
চল চল।
কখন দিকে বসেছি মজা মারার জন্য, সে ছুরি তো এখন আসলো না। সে ছুরি যে কখন আসবে আর কখন যে মজাটা মারবো সেটাই ভাবছি।
ডার্লিং I am sorry, তোমাকে এসে লেট হয়ে গেল।
সরজরি ছাড়া তো আগে আবার দাবিটা পূরণ করো, বসো এখানে। তাহলে আমার দাবিটা এবার পূরণ করো।
আমি ওসব পারবো না বাবা, যা হবে বিয়ের পরে দেখা যাবে।
আরে ডার্লিং, আমি তো তোমাকেই বিয়ে করবো, তুমি কি আমাকে বিশ্বাস করো না?
কেন বিশ্বাস করি না? হ্যাঁ তো বিশ্বাস করি তো।
তাহলে আমার কাজটা সারতে দাও।
এক মাস পর একটা ছেলে আমাকে দেখতে আসছে, আমি কিছু করতে পারবো না বাবা।
তাহলে এটাই তোমার ফাইনাল, তুমি আমার দাবি পূরণ করতে পারবে না?
না সরি ডার্লিং।
তাহলে তুমি তোমার শরীরে পড়ে থাকো, আমার কিছু করার নাই। দেখো আমি রাগ করলাম।
শোনো না ডার্লিং, শোনো না।
শোনো না, তোমার দাবি মেনে নিলে তুমি খুশি হবে তো?
হ্যাঁ, আমি খুশি হব।
ঠিক আছে, তোমার খুশিতেই খুশি।
আরে তাই তো গো, পাগলা তো সব দেখে নিল, এবার তো পাড়ায় সব লটকি বেড়াবে।
লাও এবার ঠেলা বুঝো, তোমার বিশাল চুমু খাওয়ার শখ।
তাই তো হলে গো।
হ্যাঁ তাই তো হবে। এবার বজা মজা তুমি।
চলো দেখি কি করা যায়।
চলো।
বেগুনগুলো তো বিছন হয়ে গেছে লাগছে, তো বিছন করছো না?
বিছানা হয়ে গেছে, চাড়ি দেবো ঠিক সময়তে, তোকে সব ভাবতে হবে না।
বাবা, এ কালা কি বলছে কিছু তো বুঝতে পারছি নি।
তাই তো রে, আমি তো কিছু বুঝতে পারছি না, শালা বলছে কি লাঠিটা দে তো। আবার বলে কি রে, এ লাঠিটা দে রুমনা, তুই লাঠিটা দে। শালাকে আজকে মারবো মারবো, কি বলছে বুঝতে পারছি না। আরে ছি ছি ছি।
আরে উজ্জ্বল ভাই, কি হইলো? অত মারামারি কিসের তোমাদের?
আরে আর sofik ভাই বলো না, এ ছোড়া কি বলছে কি জানে, এ কালা বাবা বাবা করে।
আবা বাবা বাবা,
sofik ভাই, এই শালা কালা কি বলছে আমি কিছু বুঝতে পারছি না, তুমি কি বুঝতে পারছো?
থামো থামো, আমি ব্যাপারটা দেখছি, ব্যাপারটা কি।
আব্বা আম বাবা বাবা আব্বা
হ্যাঁ হুম হুম হুম।
আব্বা মামা
আরে সর্বনাশ, এ তো কেলেঙ্কারি ব্যাপারিয়া। তোমার মেয়ে, বড় মেয়ে আর ওই ইকু, কানে কানে শোনো, এইরকম কেলেঙ্কারি।
ও ওই পাড়ার লোকের এত সাহস শালা, আমার মেয়ের সাথে এইসব করা। ওর আজকে কি আমার আজকে ওর হাত পা ভেঙে আজকে ঠিক করে দেবো।
তাই বলি কালা ওয়াই দেখেছে।
আসছে না।
দেখি জানকে একবার ফোন করে দেখি।
হ্যালো রিকু, তুমি কোথায় আছো?
মানুষের ভাবে অত্যাচার, তার জন্য এই কলার বেড়াটা বাজছি।
বাড়িতে কেউ না, এক্ষুনি চলে আসো।
বাড়িতে কেউ নাই নাকি? তোমার বাবা কোথায় গেল?
বাবা কাউকে খুঁজতে গেল, দেখলাম রাগ রাগ করেই বেড়ে গেল।
হ্যাঁ ঠিক আছে যান, আমি এক্ষুনি আসছি ফাঁকা ফিল্ডে গোল দিতে।
হ্যাঁ হ্যাঁ, তুমি তাড়াতাড়ি আসো, আমি ঘরের ভিতরে থাকছি। ডার্লিং, তোমার কোনো অসুবিধা হয়নি তো আসতে?
না না, ফাঁকা রাস্তা ছিল, পক করে চলে এসেছি।
হ্যাঁ ডার্লিং, খুব ভালো করেছো তুমি।
আরে আমি তোমার জন্য সব কিছু করতে রাজি, তাহলে আমার পাওনাটা তাড়াতাড়ি দিয়ে দাও।
হ্যাঁ ডার্লিং, তোমার পায়নাটা ঠিক পাবা তুমি।
তো তাড়াতাড়ি ব্যবস্থা করো পাওনাটা দিয়ার।
চল চল চল, এই শালা বেড়া, দাঁড়া তোর মজা মারা দেখাচ্ছি। শালো বাড়িতে কেউ নাই আর ফাঁকা ফিল্ডে তুমি গোল দিতে এসছো, চলো তোমার গোল দিয়ে আসি। শালো তুমি ফাঁকা ফিল্ডে গোল দিতে এসো না, দেখছি কি রে মা শালাকে এখানে।
দেখ তাহলে ফাঁকা ফিল্ডে গোল দিয়ে কি পরিণাম হয়। এ থাম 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 থাম, আরে ভাই দৌড় থাকতে এরকম করে মারবো কেন, চ গাছে হয়তো মারি গিয়ে শান্তি হবে।
চ নামা শালাকে নামা।
এই থাম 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 থাম, এই ছেলেটা মারছে কেন রে এইভাবে?
আরে আমরা তো মারছি, তুমি শুনলে একবার মেরেই ফেলবা।
কেন রে?
ও তোমার মেয়ের সাথে ঘরের মধ্যে ভরা ছিল।
আরে আমি তো এই শালাকে খুঁজছিলাম না সকাল থেকে, বাহাই মাথা গরম হয়ে গেছে এই শালার উপরে, জানিস? মার শালাকে।